বাবুরে, এটা কোনো কথা? এত আমগুলোকে থাইকলো, খাইলো, ঘুমাইলো, এত বিনোদন দিলাম, যখন যেটা চেয়েছে এটা দিলাম, তারপরে বুঝি হাতের টিয়া দেওয়া লাগবে। ইয়াল্লাই কইছিলাম হালারু থালা এ হইরের গোষ্ঠী কিনে লইচ্ছে আঙ্গলগে, তোর দাদু গিয়ে এরম কিনলে? হ্যাঁ,
হয় দাদু কেমন জানি হয়ে গেছে, এক্সেল লোভী, খালি টাহা টাহা করে, আর আমার খালি কয় টাহা ফেরত দিয়ে দে, মোর টাহা ফেরত দিয়ে দে।
কি এর টিয়া ফেরত দিব? হিগে কেমন করতেন পাওনাদার নেই, হেতার টিয়া জীবন আমরা লইছি।
লোভীর গোষ্ঠী লোভী, আমি বুঝি না হে মগর তারে কয় টাকা পায়? হে যে টাকা পায় দরকার হলে তার টাকা তারে ফেরত দিয়ে দেয়, তারপর যে টাকা থাকে সেটা মোরা বুঝবো মানে কি করবো না করবো।
দাদু তো বেশি টাহা পায় না, সে যেহেতু টাহার দাবি করতে আছে তারে কিছু টাহা দিয়া তার মুখটা বন্ধ করে দে।
আরে habu bhai, তোমার সহজ সরল পাই, তোমার দাদু তোমার পুরো বোকা বানাইতেছে। বেশি আর কম কোনটা? হাতে যদি হিসাব করি হাতে একটাও আইতো না। কোনো প্রমাণ আছে হাতে যে বড় টিয়া আসে দিছে? আছে কোনো প্রমাণ?
আর সে তো বলে সে নাকি 5 লক্ষ টাকা দিছে, তো মোর তো বিশ্বাস হয় না।
তাইলে বুঝো, হাতে হচ্ছে একটা বন্ড, হাতের কথা তোমার কেমন বিশ্বাস হইব? এ শুভ, এত যদি টিয়ালা যদি বেশি কাড়াকাড়ি করে, তুই এত এক কাজ কর, 1500 টাকা দিয়ে দে যা।
আরে বেটা 1500 টাকা দিলে হে মানবে? তুই চেনো না আলার পালারে, শেষ একটা
তো কত দিব হেতারে অন কত দিব? বোনের নাম করে কত টিয়া দিছে? প্রথমে দিছে কত? 1.5 লাখ টিয়া। পরে কক্সবাজার গেলাম, দিল 20,000 টিয়া। টোটাল কত দিল? 1,70,000। তো কক্সবাজারে গেছি আসছে খরচ হয়েছে না মিনিমাম 70-72 হাজার টাকার মতো কক্সবাজারে খরচ হয়েছে। বাকি যেগুলো টিয়া আছে এগুলো সব হাতারে দিয়ে দিও। এত কিলে দান্দা দিচ্ছে আমি তো বুঝছি, এত টিয়া ঠেকা এত কিলে উঠছে, বুঝছ তুই? নতুন ব্যবসা করবে ইয়ার লাই। শুভ, তোর আমি একবার একটা সলিউশন দিয়ে দিতাম নি, তুই এই টিয়া তুন হেতারে 10,000 টাকা বাবা আর জোর করে দিয়ে দে। আর জীবন কইস ভাই, আপনি জীবন আমার কাছে কোনো টিয়া আসে চাইয়েন না, আপনি বলে কি জাইঙ্গার ব্যবসা করবেন, এই জাইঙ্গার পিছনে টিয়াটা লাগান, আর তোর তো কোনো সমস্যা না, তুই তো এতার ব্যবসার মডেলই আর কি।
মরে গা পায় তো ওই জাঙ্গিয়া পড়ে তারপরে মডেলিং করবো।
10,000 টাকা হেতারে দিলে তুই হ্যান তো মিনিমাম 2-3 হাজার টাকা তো হাইবি।
এ বেটা ফাইজলামি করিস না তো, এই হালার পালার লবির ঘরে লবি টাহা লইয়ে শেষরামি শুরু করছে। 10,000 টাকা দিয়ে দেবো, তারপর যাতে আর কোনো টাকা না চাই বললে দিলাম।
তবে habu bhai, জাইঙ্গার ব্যবসা করুক আর যেটাই করুক, মান সম্মান যদি টান পড়ে এবার কিন্তু পাশাপাশি আমার ঘরে কিন্তু ঠিক থাকতো না, ডিরেক্ট বাইর করে দিও হেতারে।
না বাড়া, দাদু একটু আকাম কুকাম করে, মানুষটা একসের ভালো, বুদ্ধি কম।
বুদ্ধি কম, জীবনও বুদ্ধি কম না। কদে ভালো মানুষের কোনো বুদ্ধি এতার মধ্যে নাই, আছে তো সব চোর ডাকাইতের বুদ্ধি।
আরে হালার পালা আস্তা চালাক বেটা, ভাব ধরে বইয়ে থাই কিছু বুঝে না, কিন্তু সবচাইতে শয়তান হইতেছে এই বেটা। আমি বুঝি না, একটা ফ্ল্যাটে এতদিন ধরে মোগল লগে থাকে, কই মোগল লগে সিঙ্ক করে চলবে, তার লগে কোনো সিঙ্ক হয় না। habu bhai কত খবিস আছিল, সারাদিন রাত বিছানার মধ্যে শুয়ে থাকতো, মোগরে দিয়ে সব কাম কাজ করে তো এই মানুষের পর্যন্ত মোরা লাইনে নিয়ে এসেছি, সে মোগল লগে সিঙ্ক করে চলে। আরে হালার পালা মোগল লগে সিঙ্কই করে না।
আরে বাবা, তুই এতটা লাইনে কেমনে আনবি? হাতে কি পরিবেশে বড় হয়েছে? সারা জীবন আছিল কাশিমপুর জেলখানার ভিতরে, এতার বন্ধু বান্ধব ছিল সব মার্ডার চোর ডাকাইত দ্বিগুণের আসামি, তাইলে তুই কেমনে আনবি এতটা লাইনে আনতে? habu bhai, আমি কিন্তু এবার সিরিয়াসলি বলে দিতেছি, এই জাইঙ্গার ব্যবসা করতে যাই, লাইভে যাবে, এখানে যাবে, সেখানে যাবো, বিভিন্ন মানুষজন দেখবো, যদি কোনো নষ্টামি গুন্ডামি করে ড্রাইভার কিন্তু আমরা কেউ লইতাম না, ডিরেক্ট লাথি দিয়ে তার ঘরে মাইর করে
না বেটা, দাদু এসব করবে না, দাদু মানুষটা ভালো, বললাম না।
টেপ রেকর্ডারের মধ্যে খালি কথা একটা কইতেছো, তোমার কোন টপিকে কথা কয় তুমি কোন টপিকে উত্তর দাও। বোধাই কোন মেজাজ খারাপ লাগে মাঝে মাঝে।
মানুষটা ভালো।
হ্যাঁ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।